এবার আন্তর্জাতিকভাবে ফেঁসে গেল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মাত্র কয়েকদিনের মধ্যেই তার পতন হয়ে যেতে পারে জাতিসংঘের মাধ্যমে। এইদিকে আবার শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকের শীর্ষ সম্মেলন আগামী 4 এপ্রিল থাইল্যান্ডের ব্যাংককে।
The sixth BIMSTEC summit is scheduled on 4th April. It has been announced.
কেউ কেউ বলার চেষ্টা করছেন যে সরকার আসলে নিজেই কন্ট্রোল করতে পারছে না, যার কারণে হচ্ছে কি যে অনেক কিছুই ঘটে যাচ্ছে, সরকার এই ক্ষেত্রে বিষয়টাকে ব্যালেন্স করতে পারছে না।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআই বৈশ্বিক দুর্নীতির যে সূচক বিষয়ক রিপোর্ট সেটি প্রকাশ করেছে এবং সেই রিপোর্টে রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের অবস্থান আরও অবনতির দিকে গেছে, অর্থাৎ দুর্নীতির মাত্রাটি বেড়েছে।
সরকারটি পতন করে একটি সরকার গঠন হয়েছে এবং এই সরকারটিকে যদি বলেন যে সমন্বয়ক শাসিত সরকার, সমন্বয়ক সরকার, যে ছাত্র নামের কিছু সমন্বয়ক, তাদের সরকার এটি।
শয়তান খোঁজা এবং তাদেরকে ধরে ফেলার কর্মসূচি চলছে। এটা বেশ গুরুগম্ভীর নাম দেওয়া হয়েছে, অপারেশন ডেভিল হান্ট।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক, আন্তর্জাতিকভাবে ফেঁসে গেল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যে কোনো সময় তার বিরুদ্ধে পদত্যাগের নির্দেশ আসতে পারে জাতিসংঘ থেকে। সম্মানিত দর্শক, জাতিসংঘের তদন্তে জানা গেছে যে শেখ হাসিনা এবং ডক্টর ইউনূস সমান সমানই তারা দুর্নীতি করতেছে। এই জন্য ডক্টর ইউনূসের ক্ষমতা যখন তখন যেতে পারে। এইদিকে আবার শেখ হাসিনা আবারও পুনরায় ক্ষমতা পেতে পারে জাতিসংঘের মাধ্যমে। দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআই বৈশ্বিক দুর্নীতির যে সূচক বিষয়ক রিপোর্ট সেটি প্রকাশ করেছে এবং সেই রিপোর্টে রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের অবস্থান আরও অবনতির দিকে গেছে, অর্থাৎ দুর্নীতির মাত্রাটি বেড়েছে 2024 সালে। কিন্তু টিআই এর এই রিপোর্ট নিয়ে আমার মনে বড় একটি প্রশ্ন, তার কারণটি হচ্ছে 2024-এ তো মোটামুটি সমান সমান ক্ষমতায় ছিল awamileague কিংবা শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে এই যে বাংলাদেশে অবনতিটি ঘটল, সেই দায়টি আসলে কি দুজনের উপরে সমানভাবে বর্তাবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়টিতে অর্থাৎ আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত কোনো দুর্নীতিই হয়নি, এটি শুধু 7 মাসের হিসাব? একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। টিআই এর সিপিআই 2024 অনুযায়ী বাংলাদেশের যে স্কোর সেটি হচ্ছে 23 এবং এটি গত 13 বছরের মধ্যে সর্বনিম্ন, অর্থাৎ 13 বছরের মধ্যে রেকর্ড করেছে দুর্নীতিতে। দুই ধাপ পিছিয়ে বাংলাদেশের অবস্থান 151, 180টি দেশের মধ্যে। এই 151তম অবস্থানে বাংলাদেশের সাথে সহাবস্থান করছে কে কে? কঙ্গো এবং ইরান। এখন দক্ষিণ এশিয়া অঞ্চলে দুর্নীতিতে সবচেয়ে বেশি বেশি মানে উপরের দিকে অবস্থান করছে 17 পয়েন্ট নিয়ে আফগানিস্তান, আফগানিস্তান পরেই বাংলাদেশ। এখন টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, এটি যিনি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান, তিনি যে সংবাদ সম্মেলন করে এই রিপোর্টটি প্রকাশ করলেন, তিনি প্রতি বছরই সংবাদ সম্মেলন করে এই রিপোর্ট প্রকাশ করেন। তিনি সংবাদ সম্মেলনে বলছেন, বাংলাদেশের এবছরের নিম্ন স্কোর প্রমাণ করে যে বিগত 13 বছর কর্তৃত্ববাদী সরকার দুর্নীতির বিরুদ্ধে কথা বললেও বাস্তবে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে। শেখ হাসিনা যেসব কথাবার্তা বলতেন সেটি এখানে তুলে আনা হয়েছে। তিনি এই ধরনের দুর্নীতি লালন করেছেন এবং এমনকি দুর্নীতি সংগঠনে সহায়তা করেছে বলেও ইফতেখারুজ্জামান মন্তব্য করছেন। তিনি বলছেন, এর প্রভাবে যথেচ্ছ লুটপাট, দুর্নীতিবাজদের তোষণ ও আইনের সঠিক প্রয়োগ না হওয়ায় বাংলাদেশের অবস্থানের ক্রম অবনতি হয়েছে, বাংলাদেশ দুর্নীতি নিয়ন্ত্রণ হারাতে বসেছে। ডক্টর ইফতেখারুজ্জামানের কথাবার্তা আমরা সবসময় খুবই গ্রহণযোগ্যতার সঙ্গে ধরি। নিশ্চয়ই তিনি একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব এবং তিনি গালমন্দ খেয়েছেন awamileague এর সময়ও, আবার বিএনপির সময়ও খেয়েছেন। কিন্তু আমি যেহেতু এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলাম না, আমি উপস্থিত থাকলে তার কাছে একটি প্রশ্ন করতাম যে 2024-এ যে রিপোর্টটি, এই 2024-এর পুরোটা সময় জুড়ে তো শেখ হাসিনা ছিলেন না। 5 আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী সরকারের পতন ঘটে, তারপর থেকে বর্তমান অন্তর্বর্তী সরকার। তাহলে দুর্নীতির এই সূচকটি কি আমরা পুরো বছরের সূচক ধরব? যদি তাই হয়ে থাকে, এর দায় ডক্টর মোহাম্মদ ইউনূস কি এড়াতে পারেন, নাকি তার সময় কোনো ধরনের দুর্নীতি ঘটেনি? এটা কি মানে শুধুমাত্র জুলাই পর্যন্ত হিসাব? 5 আগস্ট শেখ হাসিনা চলে গেলেন, তাহলে কি এটি 7 মাসের দুর্নীতি হিসাব? আমরা ঠিক বুঝতে পারছি না। আমরা জানি যে awamileague সরকারের সময় যে সীমাহীন দুর্নীতি, যথেচ্ছ লুটপাট, টাকা পাচার, এগুলো অবশ্যই হয়েছে, অবশ্যই, কেউ আমরা অস্বীকার করি না। কিন্তু এই হিসেবটা একটু ধন্দের মধ্যে ফেলে দিয়েছে। এখানে যে বিষয়গুলো উঠে এসেছে যে awamileague আমলে সরকারি প্রকল্পে কেনাকাটায় সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে, অথচ কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। দুর্নীতি দমন কমিশন দুদক সহ দুর্নীতি প্রতিরোধে সৃষ্ট সংস্থাগুলোর নিষ্ক্রিয়তার অর্থ মানে অর্থ পাচার, দুর্নীতির বিস্তার ঘটেছে, এও আমরা জানি। শুধু দুর্নীতি দমন কমিশনের নিষ্ক্রিয়তা কেন, আদালতও নিষ্ক্রিয় ছিল, বরং আদালত কোথাও কোথাও উৎসাহিত করেছে দুর্নীতিতে। আমরা জানি যে অলিগার্ক গ্রুপের অন্যতম এস আলম, তারা যে টাকা পাচার করলো, ডেইলি স্টারে যে একটি রিপোর্ট এলো, বোম ব্লাস্টিং রিপোর্ট, যে তারা 11 বছরে $1 বিলিয়ন, মানে কোনো কোনো ক্ষেত্রের হিসাব নিয়ে, আংশিক হিসাব নিয়ে যেটি প্রকাশ করেছে যে $1 বিলিয়ন পাচার করেছে এস আলম, সেটিও কম কথা নয়। এবং সেটির বিষয়ে যখন হাইকোর্টের পক্ষ থেকে তদন্তের নির্দেশ দেওয়া হলো দুর্নীতি সহ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সহ আরও বিভিন্ন সংস্থাকে, সেটি আবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ, ফুল বেঞ্চ, সেটি খারিজ করে দিল, মানে কোনো প্রকার দুর্নীতি তদন্ত চলবে না, দুর্নীতিকে উৎসাহিত করা হয়েছিল। এগুলো সম্বন্ধে আমরা এর আগে বলেছি। যাই হোক, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারের সময়ও কি দুর্নীতি থেমে আছে? কেউ চ্যালেঞ্জ সহকারে এই কথা কি বলতে পারবেন সেই সাহস নিয়ে? আমার মনে হয় না। আমরা তো নানান ধরনের তথ্য পাচ্ছি, কোনোটি অভিযোগ আকারে, কোনোটি আমরা চোখে দেখছি। হেলিকপ্টার নিয়ে কোনো কোনো উপদেষ্টার যে হেলিকপ্টার প্রীতি বা হেলিকপ্টার বিলাসিতা, আমরা দেখতে পাচ্ছি যে অনেক প্রকল্পে নানান ধরনের প্রশ্ন উঠছে, নিয়োগ বাণিজ্য চলছে, বদলি বাণিজ্য চলছে, কোনো কোনো উপদেষ্টার বাবা নাকি তারা রীতিমতো স্বতন্ত্র অফিস খুলে বসেছেন কমিশন বাণিজ্যের জন্য। তো এইগুলোর কোনো কোনোটি অভিযোগ আকারে এসেছে, কোনো কোনোটি আমরা প্রমাণ সাপেক্ষে দেখতে পাচ্ছি দৃশ্যমান। সেই জায়গা থেকে 2024-এর যে দুর্নীতির রিপোর্টটি, আমরা কি তাহলে ধরে নেব যে এটি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনার সরকারের যৌথ দুর্নীতির একটি পূর্ণাঙ্গ রিপোর্ট, নাকি কোনো ধরনের সুযোগ রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখান থেকে বাদ দেওয়ার? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, অনেকে বলছে যে দুর্নীতি কমে এসেছে, স্বচ্ছভাবে স্বচ্ছতার সঙ্গে সরকার পরিচালনা করছে, এগুলো অনেক কিছুই বায়বীয় কথা। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কমতেই পারে, কিন্তু একেবারে যে কমেনি তা তো নয়। অতএব যেই 23 স্কোর পেয়েছে বাংলাদেশ 13 বছরের মধ্যে রেকর্ড, সেই রেকর্ডটি কি যৌথ প্রযোজনায় হলো, নাকি এখানেও আমরা শেখ হাসিনাকে এককভাবে দোষ দেব, আর সেটি দেয়া হলে পক্ষপাতিত্বের মধ্যে বিষয়টি চলে যায় কিনা? ডক্টর মোহাম্মদ ইফতেখারুজ্জামান এই বিষয়টি ব্যাখ্যা দিলে আমাদের জন্য সহজ হতো ধরাটি, বিষয়টি বুঝতে সহজ হতো। আমাদের দুর্ভাগ্য, সেখানে যে সাংবাদিকরা ছিলেন তারা নিশ্চয়ই কোনো ধরনের প্রশ্ন করেননি। এটি আমাদের সাংবাদিকতার সবচেয়ে বড় দুর্বলতা। আমরা স্ট্রেট এবং সরাসরি সাহস নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন জায়গায় বসে করি না। এই দায়বদ্ধতা অবশ্যই আমাদের সাংবাদিকদের।
কোটা দিয়ে সরকার পতন ঘটিয়ে কোটার সরকার নতুন কোটার উদ্ভব করল, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। দর্শক, আপনারা জানেন যে গত 2024-এর জুলাই আগস্টে চাকরিতে 55% অযৌক্তিক কোটা নিয়ে আন্দোলন শুরু হয়েছিল। কোটাটা ছিল একটা আসলে মাছের খাবার, ফিশিং গেম। এই ফিশিং গেমের আড়ালে ছিল সরকার পতন। সেটি দেশি বিদেশি নানা বার্তায়, অ্যাটিটিউডে দেশের মানুষ বুঝতে পারছে। ঠিক আছে, কোটা আন্দোলন ছিল, সেই 55% কোটা বিলোপ সাধন করে 7% কোটা বিগত awamileague সরকারই জারি করে। কোটা আন্দোলন সফল। এরপরে কি হলো? সরকার পতন ঘটাতে হবে। আসলে কোটার পেছনে তো ছিল সেই সরকার পতন, ডিপ স্টেট, এবং সেটি করে সরকারটি পতন করে একটি সরকার গঠন হয়েছে। এবং এই সরকারটিকে যদি বলেন যে সমন্বয়ক শাসিত সরকার, সমন্বয়ক সরকার, যে ছাত্র নামের কিছু সমন্বয়ক, তাদের সরকার এটি। সেই যে 55% অযৌক্তিক কোটা, সেটি বিলোপ হলো। বিলোপ হয়ে এই যে সরকারটি, এই সমন্বয়ক সরকারটি নতুন কোটার উদ্ভব ঘটিয়েছে। সেই কোটাটি কি? জুলাই কোটা। জুলাই কি নাকি আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, তার জন্য কোটা, শহীদ পরিবারের জন্য কোটা। শহীদ, শহীদ কত সহজ।
শহীদ না হয়েও শহীদ, কোথায় কোন জায়গায় অ্যাক্সিডেন্টে মারা গেছে, গুলিতে মারা গেছে, কোনো যাচাই বাছাই নেই। 834 জন শহীদের একটা তালিকা তৈরি করেছে। আসলে আজকের দিনে এসে আমার শহীদ শহীদ শব্দগুলো কিংবা স্বাধীনতা স্বাধীনতা শব্দগুলো, এগুলো আমি দীর্ঘদিন যাবত, আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন থেকেই শুনতাম একটা স্লোগান যে মরলে শহীদ বাঁচলে গাজী। এই স্লোগানটা কাদের মুখে শুনতাম, কারা বলতো? এই যে কোমলমতি বাচ্চাদের, দরিদ্র পরিবার থেকে আগত, ইউনিভার্সিটিতে নতুন আগত তরুণ বা কিশোরদের, আমরা তখন তরুণ ছিলাম, ইউনিভার্সিটিতে যখন ভর্তি হয়েছে কিশোর ছিলাম, সদ্য ইন্টারমিডিয়েট পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, তাদেরকে আকৃষ্ট করবার জন্য একটি দল, ইসলামী ছাত্র শিবির, তাদের মধ্যে বীজ বুনত যে যে কোনো আন্দোলন সংগ্রামে গিয়ে মারা গেলে, যদি গুলি খেয়ে মারা যাও তাহলে তোমরা শহীদ। সেই থেকে শহীদ শব্দটি। এবং awamileague সরকারের আমলে 5-7 বছর আগে থেকে শুনে আসছি যে দেশ তো স্বাধীন না। কাদের কাছে? আমার দুই একজন পরিচিত জামাত শিবিরের লোকজনের কাছে শুনতাম, মুখে শুনতাম, তারা সরাসরি বলতে পারতেন না, কিন্তু তারা কখনো কখনো কথায় বার্তায় এমনটা প্রকাশ করতেন যে দেশ তো স্বাধীন না। তারা 5 আগস্ট দেশ স্বাধীন করেছেন জামাত শিবির, এবং শহীদ শব্দটিও তাদের মধ্য থেকে এসছে। এবং শহীদ শহীদ কাকে বলে? শহীদের সংজ্ঞাটি কি আসলে? একটা সন্ত্রাসী কর্মকাণ্ড, একটা সহিংস কর্মকাণ্ডে গুলি খেয়ে মারা গেছে শহীদ, দেশের সম্পদ নষ্ট করতে গেছে গুলি খেয়ে মারা গেছে, কিংবা নিজেরাই গুলি করেছে শহীদ। সেই শহীদদের পুনর্বাসনের প্রচেষ্টা নিয়েছে সরকার। তাহলে লাভ কি হলো সেই কোটা আন্দোলনের? এক কোটা আমরা বাদ দিয়ে দিলাম, আর এক কোটা চালু হলো। শহীদ পরিবার, এই যে বলা হচ্ছে এখনকার যে তথাকথিত শহীদ পরিবারদের জন্য এককালীন 30 লক্ষ টাকা, মান্থলি 20,000 টাকা ভাতা। আবার সেই মুক্তিযুদ্ধ ভাতার সাথে একদম কপি পেস্ট। কিন্তু মুক্তিযোদ্ধা ভাতা, সেই ভাতাকে এক প্রকার আউট করে দিয়ে জুলাই ভাতা চালু হয়েছে নানা ক্ষেত্রে। শুধু তাই নয়, চাকরিতে এক প্রকার কোটা, জুলাই কোটা, এই ষড়যন্ত্রমূলক আহত নিহত তাদের জন্য চাকরিতে সুযোগ সুবিধা চালু হচ্ছে। একটা কথা আছে যে যাহা লাউ তাহাই কদো। আমরা এই যে কোটার আন্দোলন, এই কোটা, অযৌক্তিক কোটার বিপক্ষে বাংলাদেশের সব মানুষের অবস্থান ছিল, কিন্তু এটি যে এতটা ষড়যন্ত্রমূলক বাংলাদেশের মানুষ আসলে জানতো না, বুঝতো না। এই না বুঝবার ফল আজকে এমন একটি সরকার, এবং সেই সরকারটি এসে, সেই সমন্বয়ক সরকারটি এসে আমাদের যে প্রচলিত সামাজিক সুরক্ষার যেসব ভাতা, এই মুহূর্তে সব ভাতাও বন্ধ। আপনারা অবাক হবেন যে সরকার, awamileague সরকার অনেকগুলো সামাজিক সুরক্ষামূলক ভাতা চালু করেছিল। ভিজিএফ, ভিজিডি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা, হতদরিদ্রদের তালিকা এবং মুক্তিযোদ্ধা ভাতা। awamileague সরকারের আমলে এই মুক্তিযোদ্ধা ভাতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে 20,000 টাকা, এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের জন্য আরও বেশি।
এই ভাতাটিকে কলঙ্কিত করবার জন্য এবং সব ক্ষেত্রে আমি বলবো যে সর্বক্ষেত্রে মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করবার জন্য যা কিছু আছে এই সমন্বয়ক সরকার সেটি করছে। মুক্তিযুদ্ধকে প্রতিপক্ষ বানাবার জন্য যা কিছু আছে এই সরকারটি সেটি করছে। মুক্তিযুদ্ধের যত স্মারক আছে সব ভেঙে ফেলেছে, মুক্তিযুদ্ধের যত চিহ্ন আছে সব ভেঙে ফেলছে। তারা নতুন করে মুক্তিযুদ্ধকে প্রতিপক্ষ বানাবার জন্য জুলাইকে কেন্দ্র করে স্মারক, ভাস্কর্য ইত্যাদি, এমনকি ভাতা পর্যন্ত চালু করেছে। কারা মুক্তিযুদ্ধের প্রতি অ্যালার্জি কার? বাংলাদেশের মানুষের কি জানতে বাকি আছে? জানতে বাকি নেই। বাংলাদেশের মানুষ জানে একটি বিশেষ গোষ্ঠীর যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল। জামাতে ইসলামের ছায়াতলে যে সংগঠনগুলো আছে, জামাত ইসলামী, যে ইসলামী ছাত্র শিবির, এবং এখনকার যে সংগঠনগুলো দেখা যাচ্ছে জামাতের BCDE team, আপনি এবি পার্টি বলুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলুন, নাগরিক কমিটি বলুন, এগুলো সব জামাতের বিভিন্ন অর্গানাইজেশন। আমি এই যে বারবার বলি যে Jamaat group of industries, Jamaat গ্রুপের সিস্টার কনসার্ন এক একটি, তাদের অ্যালার্জি মুক্তিযুদ্ধের প্রতি। এই জন্য যতভাবে মুক্তিযুদ্ধকে প্রতিপক্ষ বানানো যায় সেই এজেন্ডা বাস্তবায়ন করছে এই সরকার, এবং তারই ধারাবাহিকতায় জুলাই কোটা চাকরিতে জুলাই ভাতা চালু হয়েছে। এর শেষ কোথায়? এর শেষ এদের অবস্থাটি যেহেতু বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে, এই অবস্থা বুঝে বাংলাদেশের মানুষের কিছুই করা লাগবে না, শুধু বাংলাদেশের মানুষ মতামত দেবেন। প্রেক্ষাপট তৈরি হতে যাচ্ছে, হচ্ছে, আন্তর্জাতিকভাবে প্রেক্ষাপট তৈরি হতে যাচ্ছে।
শয়তান খোঁজা এবং তাদেরকে ধরে ফেলার কর্মসূচি চলছে। এটা বেশ গুরুগম্ভীর নাম দেওয়া হয়েছে, অপারেশন ডেভিল হান্ট। ডেভিলরা বা শয়তানরা যেন পালিয়ে যেতে না পারে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আজই, কোনো ডেভিল যেন পালাতে না পারে। ডেভিল নাম দেওয়ার মধ্যে একটা খুব ভয়ঙ্কর বিষয় আছে। এই নামটা নিয়ে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, সেটাই এই ভিডিওর মূল আলোচনার বিষয়। এবং এটার সংকট কি, সমস্যা কি, সেই ব্যাপারটাই আসলে একটু বলতে চাই। তার আগে আরও দু একটা কথা, মানে এখন ঘটা করে আওয়াজ দিয়ে, আমরা কোথাও ভাষায় আজান দিয়ে এভাবে বলি, আজান দিয়ে আপনাকে মাঠে নামতে হচ্ছে একটা অপারেশনের নাম দিয়ে। কেন? একটা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাই ডিফল্ট আইন শৃঙ্খলা রক্ষা করবে, তার কাজই ওটা। পুলিশ বাহিনী ঠিকঠাক মতো কাজ করে উঠতে এখনো পারছে না, তার কনফিডেন্স নেই, ইত্যাদি ইত্যাদি নানান কথা শুনি। তার সাথে তার সাপোর্ট হিসাবে আমাদের সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে <clears throat> মাঠে আছে। তারপরও এতদিন নিয়মতান্ত্রিক স্বাভাবিক যে আইন শৃঙ্খলা রক্ষা, সেটা করা যায়নি। কেন করা যায়নি? বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষা কি হঠাৎ করে গাজীপুরের ঘটনার পর, যেখানে ছাত্র জনতাকে পিটিয়েছে awamileague এর লোকজন, তার আগে যথেষ্ট ভালো ছিল? যারা গণ অভ্যুত্থানের পক্ষ শক্তির নামে বিভিন্ন জায়গায় মব তৈরি করেছে, মানুষের উপরে হামলা করেছে, প্রতিষ্ঠানে হামলা করেছে, ফুটবল খেলা হতে দেয়নি, মাজার ভেঙেছে, অভিনেত্রীদের দোকান উদ্বোধন করতে দেয়নি, সে সময় কি আইন শৃঙ্খলা রক্ষার আইন শৃঙ্খলার পরিস্থিতি কি ভালো ছিল? রক্ষাকারীরা, বাহিনীগুলো তখন কি করেছিল? এই প্রশ্ন আমরা করতে পারি, আমি করেছি, বহুদিন করেছি, এবং করতে করতে অনেকের কাছে কারো না কারো দালাল হয়ে পরিণত হয়েছি। যাই হোক, I don't care. আমি বহুবার বলেছি, আমার যেটা সঠিক মনে হয় সেটা বলবো, এবং আমি ভুলও হতে পারি। আমি সঠিক যেটা এখন মনে হয় সেটা যে সবসময় সঠিক তা না। আমি আমার একাধিকবার আমার <clears throat> ভুল স্বীকার করার ভিডিও করেছি। যাই হোক, আমার যদি কখনো ভুল মনে হয় আমি সেটা স্বীকার করবো, কিন্তু এই মুহূর্তে যেটা সঠিক মনে হয় আমি সেটা বলবো। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিকঠাক মতো কাজ করে নাই, এবং সেই করে নাই বলেই বাংলাদেশে একটা এনার্কির অবস্থা তৈরি হয়েছে, এবং সারা পৃথিবী এটা দেখছে, awamileague দেখাচ্ছে, ভারতও দেখাচ্ছে। তাদের দেখানোর মতো যথেষ্ট পরিমাণ তথ্য এখন তাদের হাতে আছে। সর্বশেষ 5 ফেব্রুয়ারি ধানমন্ডি 32 নম্বর ভাঙচুরের পর থেকে বিশেষ করে সারা দেশে ওয়াইড স্প্রেড যা ঘটেছিল, 32 নম্বরে অনেক মানুষ জড়ো হয়েছে। অন্যান্য জায়গায় আমি তো ভিডিও দেখলাম অনেকগুলো, 50-100 মানুষ মিলে একটা বাড়ি ভেঙে দিচ্ছে, সেগুলো কি ঠেকানো যেত না? যেত। আমি এভাবে বলেছিলাম, <clears throat> বলছি 5 ফেব্রুয়ারি কি 11, মানে 5 অগাস্টের চেয়ে বেশি ক্ষোভ ছিল মানুষের। <clears throat> Sheikh হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর এই যে বিভিন্ন জেলায় awamileague নেতাদের বাড়ি ভেঙে ফেলা হলো, আগুন দেওয়া হলো, সেগুলো তো 5 অগস্ট দেওয়া হয়নি। 5 ফেব্রুয়ারি ক্ষোভ কি তার চেয়ে বেশি ছিল? এটুকু আমরা বুঝি তো। তার মানে এর পেছনে ষড়যন্ত্র, ইন্ধন এগুলো ছিল, সরকারের ব্যর্থতাও ছিল। সরকার পারছে না, মানুষের মধ্যে ক্ষোভ, এখন ওটার উপরে চাপিয়ে দাও। তাই যদি থাকে, ষড়যন্ত্র ইন্ধন কারা দিল? <clears throat> সরকার কি সেগুলো দেখেছে, দেখার চেষ্টা করেছে, তাদেরকে ধরার চেষ্টা করেছে? তাদের ভাষায় সেই ডেভিলদের ব্যাপারে কোনো ব্যবস্থা নিয়েছে? না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে ডেভিলরা যেন পালাতে না পারে, ডেভিলরা পালিয়ে গেছে। আমি বিবিসি বাংলার একটা রিপোর্টে দেখলাম awamileague এর 70-80 জন এমপি ভারতে, অন্যান্য দেশের কথা বাদই দিই, অন্তত 70-80 জন ভারতে, বিভিন্ন জেলার প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি, উপজেলার প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি মিলে প্রায় 1000 গুরুত্বপূর্ণ নেতা ভারতে আছে। <clears throat> Devil তাদের ভাষায়, আমি ডেভিল বলতে চাই না, এই ডেভিল শব্দটা আমার সিরিয়াস আপত্তি আছে, আসবো। তো তারা যে চলে গেল, কিভাবে গেল? কেউ কেউ বলেন, ইভেন বিএনপিকে অভিযুক্ত করেন, বিএনপির লোকজন তাদের কাছ থেকে টাকা পয়সা খেয়ে নিয়ে দিয়ে এসছে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম। এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের লোকজন বিভিন্ন রকম অপরাধের সাথে জড়িত আছে, আমি এটাও জানি, এটাও স্বীকার করি। তো তাও যদি হয়ে থাকে, এর দায় কার? বিএনপি প্রশাসন এবং সরকারের কোনো একটা অংশের সংশ্লিষ্টতা ছাড়া কি কাজটা করতে পেরেছে? তো এই ঘটনাগুলো ঘটার পরে এখন হঠাৎ করে বোধোদয় ডেভিল হান্ট, একটা অক্ষম। যখনই আমাদের এটা মনে রাখতে হবে, যখনই কোনো সরকার কোনো না কোনো ফর্মে একটা সকল বিশেষ অভিযানের কথা বলে, এটা আদতে তার ব্যর্থতাকে প্রমাণ করে। এবং সরকার যেহেতু ব্যর্থ, জনগণকে বোঝানোর চেষ্টা করছে, দেখো এবার আমরা আটঘাট বেঁধে নামছি, এবার কিন্তু সব ঠিক করে ফেলবো। খুব ভালো কথা না, বাজে কথা। ডেভিল প্রসঙ্গে আসি। খেয়াল করি আমরা, awamileague এর লোকজন অপরাধী এবং তারা মানুষ, এবং মানুষ হিসেবে তারা প্রতিটা মানবাধিকারে এন্টাইটেলড। ঠিক এই জিনিসটাই আসলে মানবিক মর্যাদা। আমরা আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে যে লিখেছিলাম, এটা আমরা আমাদের এখন সংবিধানের মূলনীতিতে অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হয়েছে। সংবিধান সংশোধনী কমিটি, যে সংস্কার কমিশনের যে প্রস্তাব, তাতে এই মানবিক মর্যাদা মানে হচ্ছে একটা মানুষ শুধুমাত্র মানুষ, ওর ধর্ম, বর্ণ, লিঙ্গ, তার অর্থনৈতিক অবস্থা, তার কোনো রকম কোনো পরিচয় তার মৌলিক অধিকারগুলো পাওয়ার ক্ষেত্রে, মানবাধিকারগুলো পাওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করবে না।
সো awamileague ও মানুষ, awamileague এর সবচেয়ে ভয়ঙ্কর মানুষটাও মানুষ, শেখ হাসিনাও মানুষ, দানব বলি আমি তাকে প্রায় তার কাজের কারণে, কিন্তু দিনের শেষে শেখ হাসিনাও মানুষ, তাকেও যদি আমরা হাতের কাছে পাই, হাতের মধ্যে পাই, তার মানবাধিকার নিশ্চিত করেই তার জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। তার ন্যায় বিচারে তার মৃত্যুদণ্ড, বাংলাদেশে যেহেতু মৃত্যুদণ্ড আছে, হবেই, এটা বলা যায়, এত পরিমাণ অপরাধ তার আছে, কিন্তু তার ন্যায় বিচারের মাধ্যমে সেটা হতে হবে। আমরা কাউকে যেন ডিহিউম্যানাইজ না করি, মানে আমরা যখন রাষ্ট্রীয়ভাবে কাউকে শয়তান বলছি তখন, এবং সব পর্যায়ে মানে অপরাধী মাত্রই শয়তান, এটা আরও ভয়ঙ্কর যে অপরাধের সিভিয়ারিটি না। শেখ হাসিনাকে আমরা কেউ যদি বলতে যাই কোনো একটা ইমোশনের জায়গা থেকে, সেটা যদি বলি আর একেবারে পরের দিকে সবাই শয়তান, এটা ঠিক না। ঠিক না কেন? এটার মধ্যে ভয়ঙ্কর একটা বিষয় লুকিয়ে আছে, সেটা হলো এই মানুষকে ডিহিউম্যানাইজ করা, তার মানবাধিকার লঙ্ঘন, এমনকি একটা গণহত্যারও।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সমন্বয়ক এবং উপদেষ্টারা মহাবিপদে পড়তে চলেছে। যাই হোক দর্শক মণ্ডলী, এবং শেখ হাসিনা পুনরায় ক্ষমতা পেতে পারে। দর্শক, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।